আসসালামু আলাইকুম, কী খবর, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এই ভিডিওটা হচ্ছে কিছুদিন আগের, আমি যখন গ্রামে গিয়েছিলাম ঈদের আগে, হ্যাঁ, তখনকার ভিডিও আর কি। তো আমাদের গ্রামে অনেক উরুস হয়, তো আমি যাওয়ার পর আমাদের গ্রামে আরেকটা উরুস হয়েছিল, তো ওই উরুসে গিয়েছিলাম আমার সাথে আর আমার ভাইকে নিয়ে। আমার ভাই অনেক বলতেছিল যাবে, বিকেলে যাওয়ার কথা ছিল, বিকেলে আর যাই নাই। তো সন্ধ্যার পর আমরা গিয়েছিলাম। তো মোটামুটি ভালোই দোকান উঠছিল, বাচ্চাদের খেলনা, তারপর ঝালমুড়ি, খাবারের অনেক কিছুই উঠছিল আর কি। আর এখান থেকে হচ্ছে গিয়ে নিমকি নিয়েছিলাম, ছোটো নিমকিগুলো চা দিয়ে খেতে আমার অনেক ভালো লাগে। এই ভিডিওটা আমি আরও আগে আপনাদের সাথে শেয়ার করতাম। তো যারা অনেক আগে থেকে আমার ভিডিও দেখেন তারা তো জানেন যে আমি গ্রামে গেলে ভিডিও আপলোড দিতে পারি না, কারণ নেটের অনেক প্রবলেম থাকে এটার জন্য। তো এই তো এখানে হচ্ছে গিয়ে আমার ভাইয়ের একটু পরপর এটা ওইটা খাওয়া দাওয়া চলতেছিল। সে ঝালমুড়ি খাওয়ার পর এখানে আবার এটা নিচ্ছে, সে খাবে। তা আমাকে আম্মা বলতেছিল খাওয়ার জন্য, আমার আবার এত মন চাইতেছিল না, এটার জন্য খেলাম না। আমি এবার গেছিলাম আমার ভাইয়ের সাথে, সে যেহেতু অনেক বলতেছিল যাবে, এটার জন্য আর কি যাওয়া হয়েছে, না আমার যাওয়া হইতো না। তো যাওয়ার পর ভালোই লাগতেছিল, অনেকের সাথেই দেখা হলো। আর এখানে হচ্ছে দাদি পিঠা বানাচ্ছিল, যদিও আমার পিঠা খাওয়া হয় নাই কারণ প্রচণ্ড গরম ছিল। আম্মা আবার বলতেছিল পিঠা খাবো কিনা, আমি বলছি না। আর বাইরের পিঠাগুলো না আমার কাছে তেমন ভালো লাগে না, কারণ ওরা নারকেল অনেক কম দেয় এটার জন্য। তো যাই হোক, এখানে নিমকি নিমকি নেওয়ার পর ভাবলাম একটু কদমাও নিয়ে নেই, তারপর কদমা নিলাম। আর যখন বাসায় চলে যাব তখন আমার ভাই বলতেছে যে গ্রিল খাবে। তো এখানে আবার আমাদের অনেকটা সময় লেট হইলো। তো এই ভাইয়াটা হচ্ছে গিয়ে রুটি মনে হয় বাসায় থেকেই বানায় নিয়ে আসছিল, আর এখানে হচ্ছে গিয়ে একটু গরম করে দিচ্ছিল আর কি। আর গ্রিলগুলো দেখে মনে হচ্ছিল মজাই হবে। আর আমি আমাদের ওইখানে বাজার থেকে যতবারই গ্রিল খাইছি আমার কাছে একদমই ভাল লাগে নাই। তাই এটার জন্য আমি হচ্ছে গিয়ে এখানে নেওয়ার সাহস পাই নাই যে যদি মজা না হয় খেতে পারবো না। হ্যাঁ, আমার ভাই খাইতে চাইলো, এটার জন্য একটাই নিয়েছিলাম। তারপর হচ্ছে গিয়ে দেখলাম যে ভাইয়া আবার এটাকে গরম করতেছে। তো এটাকে আবার যখন প্রসেসিং করতেছিল না তখন মনে হইতেছিল যে না, গ্রিলটা অনেক মজা হবে। তো এটার উপরে প্রথমে মশলা আবার একটু দিয়েছিল, তারপর কাঁটা চামচ দিয়ে আবার এটাকে একটু এ করে দিল, তারপর আবারও মশলা দিচ্ছিল। তো দেখে মনে হচ্ছিল যে না মজাই হবে। তারপর আর নেই নেই যে না একটাই থাক, যদি না খেতে পারি, এটার জন্য আমার ভাইয়ের জন্যই শুধু একটা নিয়েছিলাম। কারণ ওইদিকে আমি যতবারই গ্রিল খাইছি আমার কাছে একদমই ভাল লাগে নাই আর কি, এটার জন্য আর আমি নেই নেই। তো রহমতুল্লাহর জন্য একটা গ্রিল আর দুইটা রুটি নিয়েছিলাম। তারপর হচ্ছে গিয়ে এটা আমাদেরকে দিয়ে দিল। আর আমার ভাইয়ের মুখের হাসিটা দেখেন, সে কি খুশি। মানে তার হচ্ছে গিয়ে বাইরের জিনিস ফাস্টফুড থেকে শুরু করে যা আছে সব কিছু অনেক পছন্দ করে সে। ভাত না খেলেও চলবে, কিন্তু ফাস্টফুড বা এসব জিনিস না খেলে তার চলবে না। তো সে অনেক খুশি ছিল। তারপর বলতেছিল আপা আপনি খেয়ে দেখেন। আসলে আমি টেস্ট করলাম, অনেক মজা ছিল। পরে আমি পস্তাইতেছিলাম যে ইস, আমার জন্য যদি একটা নিয়ে আসতাম ভালো হইতো। আসলে অনেক মজা ছিল। তো কি আর করার, রাত করে তো আবার যাবো না ওইখানে, যেহেতু আমাদের বাসা থেকে একটু দূরে। তো রহমতুল্লাহ থেকে একটু খাইছিলাম আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।